একুশ জুন আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে শনিবার হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, গোটা রাজ্যে একযোগে এই যোগা দিবস উদযাপন করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর মাসে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে প্রস্তাব রেখেছিলেন একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন করার জন্য। তারপর থেকে বিশ্বের একশো সাতাত্তরটি দেশ একযোগে সমর্থন করেছিলেন। দুই হাজার পনেরো সালে একুশ জুন প্রথম আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে পালন করা হয়। তারপর থেকে প্রতি বছর গোটা দেশে এবং বিশ্বের বহু দেশে আন্তর্জাতিক যোগা দিবস পালন করে আসছে। আমাদের দেশের মুনি ঋষিরা যুগ যুগ ধরে ব্যায়াম করে আসছে। এ বছরের থিম হলো Yoga for Earth One Health. এই থিম এখন বাস্তব অর্থে পালন হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, মডার্ন যুগে সকলেই মোবাইল নিয়ে ব্যস্ত। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা মোবাইলের উপর আকর্ষণ বেশি, তাই সকলকে যাতে যোগা করে নিজের শরীরকে সুস্থ রাখে।
একুশে জুন हमारे माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी हमेशा कहते हैं कि ये जो आंतर्जातिक योगा दिवस जो पूरा वर्ल्ड में हो रहा है और इसको सबको करना चाहिए। उसमें अपने आप को आप पहचान सकते हो और दूसरा है, बहुत सारे रोग में हम लोग बच सकते हैं अगर योगा हम करेंगे, खास करके ऑर्थोपेडिकली और मेंटली, स्पिरिचुअली अगर योगा किया जाए तो अपने आप को पहचान सकते हो और ये पूरा देश के लिए भी अच्छा है, पूरा वर्ल्ड के लिए भी अच्छा है।
আয়োজিত অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য বিধায়ক ও আধিকারিক। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.